সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে জানাচ্ছি আমার channel Mohsin knowledge voice twenty four থেকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে ঢাকা থেকে আমরা রওনা হয়েছি জামালপুর জেলায়। তো সেখানে একটি দোয়া মাহফিল ও বাৎসরিক উরুস শরীফ অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য আমাদের আত্মীয়, আমাদের খালু তার বাৎসরিক দোয়া মাহফিলের অনুষ্ঠানে যোগ দেওয়ার উদ্দেশ্যে। তো বন্ধুরা, প্রথমেই আপনাদের সকলের কাছে দোয়া চাচ্ছি।
ওকে, বুঝছো?
তো বন্ধুরা, আশা করি আমার এই অনুষ্ঠানের যে আয়োজনটুকু আপনাদের দেখানোর উদ্দেশ্যে আমার এই ভিডিওটুকু করা, আপনারা দেখবেন।
এই যে তোমরা কত সুন্দর করে খেলতেছো। আমরা যখন তুমগো মতন ছিলাম, এই যে দেখছো, আমরা এরকম তুমগো মতন করে খেলতাম। ঠিক আছে,
ঢাকা থেকে আমি আমার ছোট ভাই তাদের সহকারে একত্র হয়ে আমরা রওনা হয়েছি।
ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা।
শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, তাহলে খুশি হব। তো বন্ধুরা, সর্বপ্রথম আপনারা দেখতে পারবেন আসলে একটি গ্রাম অঞ্চলে যেখানে একজন মানুষের উদ্যোগে সেখানে
এই দারুণ, আমার এই যে ইয়াটা কিন্তু দৃশ্যটা খুব সুন্দর হয়েছে, এটা
বিভিন্ন মানুষের সমাগম, যারা নামাজ কালাম ইবাদত বন্দেগী করেন বা যারা মারুফতি লাইনেও মানে তরিকাপন্থী অনুযায়ী যারা ইবাদত বন্দেগী করেন, আসলে তাদের সকলের উপস্থিতিতে এবং তাদের সকলের সমন্বয়ে একটি সুন্দর অনুষ্ঠান হতে পারে, তা আপনারা দেখতে পারবেন বা উপভোগ করতে পারবেন।
জোস একটা দৃশ্য। আস্তে আস্তে যাও, একটু স্লো করে গেলে ভিডিও মরিস
পাশাপাশি হচ্ছে আমার বন্ধু ছোট ভাইদের সাথে নিয়ে গ্রামের প্রত্যন্ত অঞ্চলে বেড়ানো, তার সাথে গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলি আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা, এখানে যে জিনিসটা সবচেয়ে ভালো লেগেছে, আমরা যখন গ্রামের মেঠো পথে যখন আমরা গেলাম গাড়ি নিয়ে, সেখানে ছোট ছোট কিছু বাচ্চা কাচ্চারা খেলাধুলা করছিল। তো আমাদেরকে দেখে তারা সালাম দেয় এবং কেমন আছে আমরা জানতে চাই। তা সত্যি আমাকে খুব মুগ্ধ করে এবং খুব ভালো লাগে। ওদের সঙ্গে একটু কথা বললাম, কুশল বিনিময় করলাম, হাসি খুশি একটু সময় পার করলাম।
সবার
সত্যি কিছুক্ষণের জন্য মনে হয়েছিল আমি আমার সেই ছোটবেলার জীবনে ফিরে গিয়েছি।
তো বন্ধুরা, তো এরকমই ছোট্ট একটি অনুষ্ঠান, সেটা আমি ধারণ করে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই আমি ভিডিওটি তৈরি করেছি।
আয় আল্লাহ, দয়াল নবীর শ্রদ্ধেয় পিতা মাতার বংশধর পৌঁছান আহলে বাইত ধরে বাদরে।
যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি, আপনারা ভিডিওটিতে আপনারা লাইক দিবেন, কমেন্টস করবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। পরবর্তীতে এরকম গ্রাম বাংলার বিভিন্ন অনুষ্ঠান, আয়োজন, প্রাকৃতিক দৃশ্য এবং সাধারণ মানুষের জনজীবন, এইসবের উপরে আমি ছোট ছোট কিছু ভিডিও করব।
করো, তুমি করো, দোয়া করো।
বা আপনারা কি ধরনের ভিডিও করলে খুশি হবেন, ভালো লাগবে, সেটাও আমাকে আপনারা মন্তব্য করে জানাতে পারেন, তাহলে খুশি হব। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি, আপনাদের সকলের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করি। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সকলের প্রতি দোয়া রইল এবং পরবর্তীতে যেন আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি তার জন্য আপনাদের সকলের সহযোগিতা এবং ভালোবাসা প্রত্যাশা করছি। তো বন্ধুরা, আজকে এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
এটা পরে মনে করো ইয়া কইরা ঢাকায় গিয়া মনে করো যে পাঁচ মিনিট পাঁচ মিনিট করে মনে করো একটা ইয়া করবো আর কি, মানে যেটার সাথে যেটা যায় ওই ওইভাবে মিলায় আর কি, বুঝছো? ব্লক, কিচ্ছু করার নাই, ওনারা এলাকাবাসী।
শালা বাচ্চাগুলো কি চাকা তলে ফেলার কতগুলো বাচ্চা হয়েছে দেখছেন?
হুম।